হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি সুজি আর বেসন দিয়ে একদমই নতুন একটা রেসিপি শেয়ার করেছি। তো একদম কিন্তু সহজভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। তো ঘরে সুজি আর বেসন থাকলে কিন্তু এরকম একটা নতুন breakfast recipe তোমরা তৈরি করে নিতে পারো। তো চলো রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি। তো একই কাপে নিয়ে নিচ্ছি আধা কাপ বেসন। তো এখানে 1 কাপ সুজির জন্য আধা কাপ বেসন নিয়েছি। তো সুজি আর বেসনটাকে এখন একটু মিশিয়ে নেব। তো এভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সুজি আর বেসনটাকে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি একই কাপের আধা কাপ দই। তো এখানে টক দই দিতে হবে। তো একই কাপের আধা কাপ দিয়ে দিচ্ছি জল। তো দইয়ের কাপটা ধুয়ে এখানে আমি আধা কাপ জল দিয়েছি। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভীষণ কিন্তু মজার হয়, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপিটা। তো তার জন্য অনুরোধ করছি প্লিজ প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো একটা লাইক দিয়ে। তো দেখো আমি জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তার ফলে সুজিটা একদমই নরম হয়ে যাবে। তো এদিকে আমি একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি। তো ছোটো ইডলি স্ট্যান্ডটা আমি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় একটা থালার মধ্যে তৈরি করে নিতে পারো। তো দেখো ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি একটা ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিয়েছি। তো সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিলে রেসিপিটা হয়ে যাওয়ার পর উঠাতে অসুবিধা হয় না। তো তোমরা চাইলে কিন্তু এরকম থালার মধ্যেও বানাতে পারো। অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে থালার মধ্যেও। তো এদিকে 10 মিনিট রেস্টে রাখার ফলে সুজিটা দেখো জলটা টেনে একদমই ঘন হয়ে গেছে আর একদম কিন্তু নরম হয়ে গেছে। তো এখন এই সুজির মধ্যে আমি আরও 3 থেকে 4 চামচের মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো ঘন করে কিন্তু এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে, তবে বেশি ঘন না।
তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। তো এখানে খেয়াল রাখবে হলুদ কিন্তু একদমই কম দিতে হবে, 1 চিমটি পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তো আবারও বলছি এখানে হলুদ কিন্তু 1 চিমটি পরিমাণ দিতে হবে, তাহলে কিন্তু কালারটা একটু সুন্দর হয়। আর চাইলে কিন্তু হলুদ ছাড়াও বানাতে পারো, তবে হলুদ দিলে কিন্তু রেসিপিটা একদম লাল হয়ে যাবে। তার জন্য একদমই অল্প পরিমাণে হলুদ দিয়ে এভাবে কিন্তু আমি 2 মিনিট ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। তো ফেটিয়ে নেওয়ার পর কিন্তু ব্যাটারটা কিন্তু আর একটু পাতলা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো বেকিং সোডা। তো সোডাটাকে দিয়ে আমি একটু সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 10 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি চামচ দিয়ে আধা চামচ করে ইডলির স্ট্যান্ডের মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দেব। তো দেখো আধা চামচ করে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমি রেডি করে নিয়েছি। তো এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমি জলের মধ্যে ভাপিয়ে নেব। তো তার জন্য গ্যাসের চুলায় দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো এখন আমি ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট ভাপিয়ে নেব। 7-8 মিনিটের মধ্যেই হয়ে যায়, যেহেতু খুবই ছোটো করে বানাচ্ছি। তোমরা যদি থালার মধ্যে বানাও তাহলে কিন্তু 10 থেকে 12 মিনিট সময় লাগবে। তো দেখো 7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো হলুদ দেওয়ার ফলে কিন্তু বেকিং সোডা আর হলুদের মিশ্রণের ফলে কিন্তু এরকম লাল লাল হয়েছে। তো 5 মিনিট ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি উঠিয়ে দেখাচ্ছি। তো হালকা একটু ঠান্ডা করে নিলে কিন্তু খুব সুন্দর করে উঠে আসে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এগুলি কিন্তু একদমই নরম জালিদার হয়, একদম তুলতুল নরম হয় কিন্তু। তো দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু পুরোই নরম জালিদার। তো তোমরা চাইলে কিন্তু এভাবেও এগুলিকে খেতে পারো যে কোনো চাটনি অথবা সসের সাথে। তো দেখো এখানে আমি 3 ব্যাচ তৈরি করে নিয়েছি। যতটুকু আমি সুজি আর বেসন নিয়েছিলাম তার থেকে কিন্তু এখানে আমার 3 ব্যাচ তৈরি হয়ে গেছে। তো তোমরা চাইলে কিন্তু এগুলি এভাবেও খেতে পারো যে কোনো চাটনি অথবা সসের সাথে, কিন্তু আমি কিন্তু এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি এটাকে একটা তড়কা লাগিয়ে নেব।
তো তড়কা লাগানোর জন্য এখানে আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তো একদমই কম তেলের মধ্যে কিন্তু হয়ে যায়। তারপর দিয়ে দিলাম সামান্য একটু সরিষা। তো এখন দিয়ে দিচ্ছি আধা চামচ সাদা তিল। তো তিল আর সরিষাটাকে আধা মিনিটের মতো আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে ঝাল তোমরা যতটুকু খেতে পারো ততটুকুই দেবে, চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সও দিতে পারো অথবা ঝাল লঙ্কার গুঁড়া। কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। তো এখানে সাম্বার মশলাটা দিলে ফ্লেভার কিন্তু ভীষণ ভালো হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখন আমি বানিয়ে রাখা ইডলিগুলো দিয়ে দিলাম। তো দেখো মিনি ইডলিগুলি কত সুন্দর হয়েছে। এটা হলুদ আর বেকিং পাউডারের জন্য কিন্তু লাল লাল মনে হচ্ছে। তো এখন 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়ে মিশিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তো একদমই কম তেলের মধ্যে কিন্তু এই রেসিপিটা খুবই মজার হয়। তো দেখো আজকের আমার ভীষণই টেস্টি মজার healthy breakfast recipe তৈরি হয়ে গেল। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। প্লেটে দেওয়া মাত্র কিন্তু প্লেট খালি হয়ে যাবে, এতটা মজার হয় এটা। অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমার এই ছোটো সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য টাটা।